বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কোনো হুমকি ধামকি Bangladesh কে নতজানু করতে পারবে না। শেখ হাসিনাকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চায় ভারত। তিনি আজ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের চিকিৎসার খোঁজ খবর ও আর্থিক সহায়তা প্রদান শেষে সাংবাদিকদের একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জুলাই আগস্ট নৃশংসতায় জড়িতদের বিচার বাংলার মাটিতেই নিশ্চিত করা হবে। তিনি বলেন, কোনো অপপ্রচার Bangladesh এর অগ্রযাত্রাকে রুখতে পারবে না।
রক্তের দামে কিনা এই Bangladesh, এই Bangladesh কে কেউ মাথা নত করাতে পারবে না। এই Bangladesh কে ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে নতজানু করাতে পারবে না। এখানে অপরাধীদের বিচার হবে। যারা আমার ভাইকে পঙ্গু করেছে, যারা আমার ভাইয়ের হাত কেটে নিয়েছে, যারা আমার ভাইয়ের মুখ উড়িয়ে দিয়েছে, তাদের বিচার Bangladesh এ হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। এই অপরাধের সাথে যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী জড়িত, যারা নির্দেশ দিয়েছেন, সেই সমস্ত পিশাচ মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের বিচার এখানে নিশ্চিত করতে হবে। কারো কারো হুমকিতে এবং কারো প্রশ্রয় থেকে যারা তাকে রক্ষা করার চেষ্টা করবেন, তারাও Bangladesh এর স্বাধীনতার বিরোধী, সেই রাষ্ট্রও Bangladesh এর সার্বভৌমত্বের বিরোধী, তারাও Bangladesh এর জনগণের বিরোধী। এই Bangladesh নির্মাণ করেছে Bangladesh এর মানুষ, এই Bangladesh কে গড়ে তুলবে Bangladesh এর মানুষ, এই Bangladesh এর অগ্রগতি নিশ্চিত করবে এই Bangladesh এর মানুষ।